নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা জবরদস্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? আমি ভিডিওর প্রথমেই বলছি, যারা তোমরা টিকিট কাটো, টিকিটের সাথে যুক্ত আছো, সাংঘাতিক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, প্রত্যেকটা কথা প্রত্যেকটা শব্দ আমার বোঝার চেষ্টা করো, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে আমি আসি হচ্ছে গিয়ে আজকের রেজাল্টের ব্যাপারে, কি রেজাল্ট হলো না হলো, এটা প্রতিদিনই এটাই নিয়ম, এইভাবেই আমি আমার ভিডিওটা আগাই। যারা দেখে আমাকে তারা জানে, ঠিক আছে? রেজাল্টটা দেখি আজকে। তেইশ সাতাশ দিয়েছি, তেইশ উনত্রিশ খেলেছে। নব্বই উনিশ দিয়েছি, নব্বই ষোলো খেলেছে। একুশ আটষট্টি দিয়েছি, একুশ চৌষট্টি খেলেছে। একুশ পঁচিশ দিয়েছি, একুশ এক একুশ একুশ খেলেছে। একুশ পঁচিশ দিয়েছি, একুশ বাইশ খেলেছে, ঠিক আছে? আমার যে নাম্বারগুলোর প্যাটার্নগুলো খেয়াল করে দেখবে, যারা নতুন দেখছো তারা ভালো করে বুঝে রাখো, ঠিক আছে? যদি মনে হয় প্রাইজ পাওয়ার ইচ্ছা থাকে, যদি কিছু জেতার ইচ্ছা থাকে, অনেক টাকা লস হয়ে গেছে, তাহলে আমার কথাগুলো ভালো করে বুঝবে। এখন আমি আগের মতন, আগে আমি অনেক কথা বলতাম, গল্প করতাম, এখন আর আগের মতন পারি না। তার কারণ হচ্ছে গিয়ে এখন আমার উপর প্রচুর প্রেশার। তোমাদের যারা রেজিস্টার করা থাকে তাদের নাম্বারগুলো হিসাব করতে হয় সারাদিন। আমি খাওয়া, শোয়া, ঘুমানোর টাইম খুব কম পাই, ওই জন্য বেশি বলতে যাচ্ছি না। যাদের ইচ্ছা মনে হয় যে না এই লোকটার কাছ থেকে কিছু শেখার আছে, জানার আছে, বুঝে নাও, ঠিক আছে? আমার রেজাল্টগুলো দেখবে তোমরা, যে কোনো দিন তুলে দেখবে, যে কোনো দিনে, শুধু আজকের না, যে কোনো দিনে। আজকে আমার তিন বছরের দিকে আগাচ্ছি, আমার চ্যানেলটার বয়স, আমি দু বছর ক্রস করে চলে গেছে। তো ততদিনে যে কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কোনো দিন তুলে খেয়াল করবে, আমার যে নাম্বারগুলো প্যাটার্ন থেকে ছটা মিডিল দিই, ছটা মিডিলের মধ্যে মোটামুটি তিন টাইমেই বল পড়ে, একই নাম্বার তিন টাইমে গিয়ে বল পড়ে যায়, দু টাইমে বল পড়ে যায়। অনেকের ধারণা থাকে যে দাদা এটা তো একটাই খেলে গেছে, ছটায় খেলবে, দাদা এটা তো ছটায় খেলে গেছে, আটটায় খেলবে, নিয়ে নেবে। নিজে থেকে বিজ্ঞানী হবে না, নিয়ে নেবে। বিজ্ঞানী যখন দাদা দাদার উপরে ভরসা রাখবে, তোমরা নিজে থেকে কেউ বিজ্ঞানী হতে যাবে না। বিজ্ঞানী হবে নিজের পায়ে নিজে কুড়োলটা মারবে, বিজ্ঞানী হওয়ার ফলাফল দেখতে পারবে, নিজের পায়ে নিজে কুড়োল মেরে দিয়েছো। ও এটা তো একটাই খেলে গেছে, আর তো ছটায় খেলবে না বলে রেখে দিয়েছো, টিকিট মেরে দিয়েছে, ঠিক আছে? দাদার নাম্বার যেখানে পাবে, যেই টাইমে পাবে সেই টাইমে নেবে, ঠিক আছে?
আচ্ছা, যে কটা বললাম ওগুলো গ্যারান্টি, ঠিক আছে? একুশ পঁচিশ দিয়েছি, একুশ বাইশ খেলেছে, এটা হচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি খেলেছে। একুশ পঁচিশ দিয়েছি, একুশ চব্বিশ খেলেছে। কত খেলেছে বন্ধুরা একটু বলে দাও শুনি, কত খেলে শুনতেও তো ভালো লাগে। কত ঘর খেলেছে? ন হাজারের ঘর খেলেছে। একুশ পঁচিশ দিয়েছি আমি, একুশ চব্বিশ খেলেছে, ন হাজারের ঘর, ঠিক আছে? ঠিক আছে। এইবার হচ্ছে গিয়ে আমার আজকে মনটা খারাপ, আমার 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 মনটা খারাপ কেন? যারা আমাকে প্রথম থেকে দেখছো, আমি সবসময় বলি আমিও টিকিট কাটি, কিন্তু খুব কম, হয়তো পাঁচ দিন সাত দিন পর পর তিরিশ টাকা ষাট টাকা এরকম কাটলাম, বোঝাতে পারছি? আমি খুব কম কাটি, একদম কাটি না বলবো না, খুব কম। মাঝখানে তো বন্ধই করে দিয়েছিলাম, তাও এখন কাটি, ঠিক আছে? আমি ঘুরি, ঘুরে ঘুরে একটু বাইরে কাজ থাকে, যেরকম কিছু কিছু পাগল আছে আমার সঙ্গে থাকে, তাদের জন্য টিকিট কাটতে হয়। যখন বাইরে ফাইরে যাই তখন আমি নিজেও দেখি এক ঘর দু ঘর দেখলে এক ঘরই নিই, দশ দিন যদি নিই তো এক ঘর নিই, তাহলে পাঁচ দিন নিলে এক ঘর নিই। যদি দেখি হিসাবের তো আমি নিই, ঠিক আছে? তাহলে আমি প্রথমে কি বললাম কথাটার প্রথমে প্রথমে বললাম আমি আজকে দুঃখী, খুব মনটা খারাপ। কেন মনটা খারাপ এখনই তোমরা ক্লিয়ার হয়ে যাবে, এখনই বুঝে যাবে। আজকে একটা দোকানের সামনে গিয়ে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, ঠিক আছে? তো দাঁড়িয়েছিলাম, আমার সঙ্গে তো আমার যে বডিগার্ডগুলো থাকে, চালাচামুন্ডাগুলো থাকে, পাঁচ সাতটা সব রয়েছে অ্যাজ it is প্রতিদিন, মানে ইয়ার্কি মেরে বললাম, কোনো বডিগার্ড না অ্যাকচুয়ালি। আমার সঙ্গে তো আমাকে তো খুব মানে শ্রদ্ধা করে, মানে তো আমার সাথে ঘোরে যে দাদা, ইয়াং ছেলেপেলেগুলো, যে দাদা দুই একটা টিকিট কেটে দাও, দুই একটা টিকিট কেটে দাও, আমাকে কেটে দিতে হয় ওদের সাথে। তো এবার পয়েন্টে আসা যাক, কি একটা দোকানে গিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাকিয়ে আছি, আমি হিসাব করছি, আমি তাকিয়ে আছি। এবার তো দোকানদারটা না দেখছে যে সবাই আসছে চলে যাচ্ছে, সবাই আসছে চলে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি। আজকের ঘটনা, এটা আজকের ঘটনা। দাঁড়িয়ে আছে, দোকানদারটা বলছে কি কি হলো দাদা, কি টিকিট ফিকিট চুজ হচ্ছে না নাকি? লোকটা আমাকে চেনে না, লোকটা আমাকে চেনে না। তো অনেক দূরেই গেছিলাম, তো লোকটা আমাকে ঠিক বুঝতে পারেনি। তো বলছে কি দাদা টিকিট ফিকিট কি চুজ করতে টাইম লাগছে নাকি, নাকি ফালতু মানে টাইম পাস করতে এসছেন উনি, সে ভেবেছে। কারণ যারা আসে এক একজন দুশো পাঁচশো হাজার দশ হাজার টাকার টিকিট ফাটাফাট করে তো তুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এবার আমি শালা কুড়ি মিনিট ধরে হিসাব করছি একটা নাম, মানে ওর টেবিলের দিকে তাকিয়ে।
সকালবেলা, আজকে সকালে। ও বলছে কি হলো না হলো, তো তো এরকম কি দোকানদাররা তো আমাকে তো জানে না, জানলে তো বুঝতে পারতো। তো ভাবছে যে হয়তো কোনো পাগল ছাগল হয়তো এসছে, হয়তো দশ কুড়ি টাকা টিকিট কাটবে কি কাটবে না, এখানে কি দাঁড়িয়ে আছে, এ বুঝতে পারেনি। আমি দাঁড়িয়ে আছি আধ ঘন্টা হয়ে গেছে, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, আমি দাঁড়িয়ে শুধু নাম্বারটার দিকে হিসাব করেছি, কে কী নাম্বার সেটা কিন্তু পৃথিবীতে একমাত্র আমি জানি, কেউ তো আর জানে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব করছি টেবিলের দিকে তাকিয়ে। মালটা না অনেকক্ষণ পরে না ওটা কী হলো না হলো, ও না ইরিটেট ফিল করছে যে কী হচ্ছে, মালটা পাগল নাকি নাকি, দাদা সরে আন সরে আন সরে আন, আমাকে বলছে সরে যেতে, বলছে আরও কাস্টমার আসছে, আপনি তো টিকিট উইকিট নিচ্ছেন না, দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। তো আমার যে আমার যে চেলাগুলো ছিল, আমি যাদের টিকিট কেটে দিই, তখন তারা বলছে, বলে তুমি একে দেখোনি কোনোদিনও, ফোন দেখো? বলে ফোন কোথায় না তো আমার কাছে কিপ্যাডওয়ালা ফোন আছে ওর কাছে। বলে তোমার কাছে বড় ফোন নেই? বলে না। ওরা ফোন চালিয়ে, আমি তখন কিন্তু আমি তো আর ধ্যান দিইনি, ওরা ফোন চালিয়ে আমাকে দেখিয়েছে। ওর দেখার পরে না ওর মাথা মাথা আউট হয়ে গেছে, মানে আমার ভিডিওগুলো দেখার পরে টুক দুই একটা দেখেছে, দেখার পর আমাকে চেয়ার ওর সরিয়ে দিয়েছে, বলছে দাদা বসেন বসেন, কি আনবো আপনার জন্য, কি আনবো, এইসব আনবো। ও ওইসব বলে যাচ্ছে, আমি ওর দিকে ধ্যানও দিইনি, ও বলে যাচ্ছে ওর মতন। ওর তখন মানে বি মাথায় উঠে গেছে ওর, ঠিক আছে। ও বলছি কি আনবো, প্রথমে তো বুঝতে পারেনি আমাকে, তারপর বলছি মজার ঘটনা, এটা সাংঘাতিক মজার ঘটনা, মজার ঘটনা কিন্তু আমার দুঃখের ঘটনা। কেন দুঃখের ঘটনা বলছি, আমি বসে রয়েছি, আমি বসে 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 প্রায় পৌনে এক ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিট আমি হিসাব করেছি, হিসাব করে বসছি, তখন মানে সাড়ে বারোটা নাগাদ বাজে। আমি বললাম যে দাদা দশ নাম্বারটা কোথায়, মানে আমি পুরো নাম্বারটা রিভিল করছি এখনই বলছি, আমি দশ চাচ্ছিলাম, আমি হিসাব করে যা দেখছি একদম পয়েন্ট টু পয়েন্ট দশে বল পড়বে একদম, দেখছি দশ নেই, কি দশ, এবার মিডিলটা বলছি সাতাশি, সাতাশি মিডিল, সাতাশি মিডিল দশ খুঁজছি, দেখছি দশ নেই, দুটো না তিনটে পড়ে রয়েছে, দুটো সরি দুটো পড়ে রয়েছিল, আর অষ্টআশি মিডিল ছিল, ওটার আরও ছিল, সাতাশি মিডিলের এগারো ছিল আর সতেরো ছিল, আর দশ কোথায়? লোকটা তো ততক্ষণে তো হরকতে চলে এসছে আমার সম্বন্ধে জেনে, বলছে না দাদা দশ তো নেই, বেরিয়ে গেছে। বলে কেন দাদা, কি দাদা? আমি তোমার তখন সাড়ে বারোটা বাজে কি পৌনে একটা বাজতে চলেছে, আমি তোমার আর দশ মিনিট পর তোমার এখানে হাজার লাগবে। বলে হ্যাঁ দাদা বলছেন। আমি হ্যাঁ তুমি দাও, এগারোটাই দাও। এগারোটা আমি তুললাম, কিচ্ছু নেই তো কি করবো, আমার বল পয়েন্ট টু পয়েন্ট পৌনে এক ঘন্টা হিসাব করেছি পুরো এক ওটা আমি নিজে নিয়েছি, নিজে নিয়েছি। আমার যে চালাগুলো ছিল ওদেরকে বলেছি যে তোরা কান্নাকাটি করিস না, আমারও টাকার দরকার, আর তোরা তো জানিস আমি একটা কি কাজ করি, ওই কাজটাতে প্রচুর টাকা লাগে, ওরা জানে সব, আর আমাকে প্রচণ্ড সম্মান করে ওরা। তো বলছে ঠিক আছে নাও, আর ওরাও বুঝে গেছিল।
দাদা যখন এতক্ষণ হিসাব করেছে তার মানে তো উইকেট শিওর ভাঙবে আজকে। হ্যাঁ, লোকটা না পুরো হকচকে গেছে, বলে দাদা বসুন চা ফা আনছি, কি পান বিড়ি সিগারেট ফিগারেট খাবেন নাকি? আমি না ভাই আমি সিগারেট ফিগারেট কিছুই খাই না, চা আনো চা খাই, ঠিক আছে বসছি। বলে দাদা আমি আমি যাই আমার কাজ আছে। বলছে না দাদা যাওয়া যাবে না, আপনি বসুন আর দশ মিনিট বাকি খেলাটা দেখে যাই। আমি দাদা খেলাটা দেখে যাই, কিন্তু আমার হিসাব বলছে হচ্ছে এটা দশে বল পড়বে, দশটা তো বেরিয়ে গেছে। বলছে হ্যাঁ ওরা লোক আসল দশটা নিয়ে চলে গেছে, দশটা নিয়ে চলে গেছে, আমি এগারোটা নিয়েছি, ভালো করে বুঝবেন। খেলা একটায় শুরু হয়েছে, লোকটা লাইভ চালিয়েছিল, সব তো মানে ভিড় হয়ে গেছে দোকানে ততক্ষণে, আমি ঢুকেছি সব ভিড় হয়ে গেছে। আর অতক্ষণ ধরে একটা দোকানে বসে আছি আমি। এমনিতেই যে আমি মোটামুটি তোমরা যারা নতুন দেখছো জানি না, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো দোকানে যদি আমি যাই সারা ওয়েস্ট বেঙ্গলে একজন হলেও আমাকে জানা পড়বেই পড়বে। তোমরা এতটাই ভালোবাসো আমাকে, একজন হলেও অন্তত আমাকে চিনবেই চিনবে, ঠিক আছে। যাই হোক, তো ভিড় হয়ে গেছে, খেলা লাইভ চালিয়েছে, দাঁড়া আজকে মেসি বসে আছে দেখি গোল ফোল দিয়ে দেবে। খেলা চালিয়েছে, সাতাশি দশে বল পড়েছে, ন হাজারের ঘর, কত ব্যাকে? নয় ব্যাকে। এইবার দেখো টিকিটটা আমি দেখাচ্ছি স্ক্রিনের উপর, দেখতে পাচ্ছ টিকিটটা আমার হাতে ধরা, ছবি তুলেছি, দেখো ভালো করে। নয় ব্যাকে সাতাশি দশ, আর আমি এগারো নিয়েছি, দশটা ছিল না। লোকটা না পুরো হকচকিয়ে গেছে। আমি আমি তখন বললাম, ধর মশাই আপনি হকচকিয়ে গেলে কি হবে, লস তো আমার হয়ে গেল আজকে। আমি পঁয়তাল্লিশের পাঁচ সিম ছিল এটা, তিরিশ টাকা দিয়ে কেটেছিলাম, আমি তো নিয়ে যেতাম। বলে ভাই, বলে আপনি তো স্বয়ং ভগবান, বলে আপনি কি ডেঞ্জার লোক রে ভাই। আমি তখন আমার সব বন্ধুগুলো বলছিল, বলে দাদা এখন এতক্ষণ হিসাব করেছে তো মানে একদম শিওর, আমরাও শিওর ছিলাম যে এখানে একটা উইকেট পড়বেই পড়বে। বন্ধুরা বিশ্বাস করো এত খারাপ লাগছিল। দেখো একটার সময় খেলেছে নয় ব্যাকে সাতাশি দশ খেলেছে, আমার কাছে এগারো রয়েছে। দেখো দেখতে পাচ্ছ টিকিট আমার হাতে ধরা রয়েছে, ওই যে হাতটা দেখতে পাচ্ছ ওটা আমার হাতে ধরা রয়েছে, এই হাতেই ধরা ছিল টিকিটটা। এত খারাপ লাগছিল না, মানে উইকেট ভেঙেই দিয়েছিলাম পুরো। আর আমি ধরেই ফেলেছিলাম, আমি শিওর ছিলাম যে দশ মারবে একদম, দুটো নম্বরে কনফিউজ ছিলাম আমার, দশ না হলে তেরো। তারপর লাস্ট অফ the extreme হিসাব করলাম, করে গিয়ে দেখলাম একদম দশে বল পড়বে। মাল তারপর বলছে দশ বিক্রি হয়ে গেছে। আমার এত মেজাজ গরম হয়ে গেছে না, আর আমি তো বুঝেই গেছি যে এগারোতে পড়ার চান্স নেই, খুবই কম, এগারো ছিল সতেরো ছিল, ওগুলো তো পড়বেই না। ও হকচকি গেছে লোকটা, দোকানদারটার মাথা মাথা আউট হয়ে গেছে, বলে কি জিনিস রে ভাই। আর ও হকচকি গিয়ে তো আমার তো আর কিছু না, আমি তো তখন ভাবলাম যে আমার তো আর হলো না, পঁয়তাল্লিশ হাজারটা আমার কল কলে ছিল না। এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখাই একটু, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, একদম পয়েন্ট টু পয়েন্ট উইকেট উড়িয়ে দিয়েছিলাম, একটুর জন্য ফলস হয়ে গেল, ব্যাড লাক, আর কিছু করার নেই, কি করব। আমার ধারণাই ছিল যে দশে বল পড়বে এখানে, নাম্বারটা চাবুক ছিল একদম সাতাশির সাথে দশ, একদম sure dot to dot ball ফেলেছিলাম আমি। নিজের তো খারাপ লাগলো, প্রচুর খারাপ লাগলো, আর কি করা, পেলে তো ভালোই হতো ভাই, প্রাইজ পেলে কার না ভাল লাগে, এখন খারাপ লাগলো, কিছু করার নেই। ঠিক আছে চলো, আচ্ছা, ও আরেকটা জিনিস হচ্ছে কি, একটা তো একুশ পঁচিশ দিচ্ছে, একুশ চব্বিশ খেলেছে ন হাজারের ঘর, যেটা আমি ভিডিওতে দিই, এটা ভিডিওর কথা বলছি। আরেকটা তেইশ মিডিলও খেলেছে ন হাজারে, কিন্তু পার্টটা খেলেনি, যেটা খেলেনি সেটা বলে লাভ কি, একুশ মিডিলের পার্টটা খেলে গেছে, তেইশ মিডিলের পার্টটা খেলেনি, ঠিক আছে। আচ্ছা, এবার আসা যাক হচ্ছে কি তোমাদের কমেন্ট নিয়ে, তোমাদের যা সমস্যা সব তো আমাকে জানানো হয়, তোমরা জানাও, আমি সেটা প্রতিদিন জানাও, হাজার হাজার লোক জানায়, হাজার হাজার কমেন্ট করা, এটাতে কোনো লুকোনো চুকোনো না যে কমেন্ট নিয়ে আমি আমার নিজের পকেটে রেখে দিচ্ছি, তোমরাই কমেন্ট করো, তো আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। Let's start, আজকের কমেন্টগুলো দেখি। আজকে করেছে হচ্ছে গিয়ে, দাদা কুড়ি বছর ধরে টিকিট কাটছি, এখনো অবধি কোনো বড় প্রাইজ হয়নি। বুঝতে পারলে কমেন্টটা? হাঁপিয়ে যায় কত, মানে সারাক্ষণ এত প্রেশার থাকে আমার উপরে, এত নাম্বার হিসাব করতে হয়। তো তোমরা অনেকে যারা প্রথম প্রথম দেখছো হয়তো ভাবছো পাগল ছাগল, পাগল ছাগল না ভাই, একটু বিজ্ঞানী মানুষ আছে, সায়েন্টিস্ট মানুষ আছে, আর তোমাদের চক্করে তোমাদের এত রেজিস্টার হচ্ছে, এবার সেই হিসাব করতে করতে আমার খাওয়ার টাইম পাই না, রাত দুটো তিনটের সময় গিয়ে খাই, তারপরে এসে আবার চার পাঁচ চারটে পাঁচটা অবধি তোমাদের নাম্বার হিসাব করতে হয়, ঠিক আছে। তো ভদ্রলোক কি বলেছে যে কুড়ি বছর ধরে টিকিট কাটছি, কোনো প্রাইজ পাইনি। দাদা ভাই, তোমাকে আমি একটা কথাই বলতে পারি এখন, আমার আগের ভিডিওগুলো দেখো, যদি মনে করো যদি টাইম থাকে তোমার কাছে কখনো, তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো। আমি নাম্বার দিই, সেগুলো তো চাবুক, আপ তো দুনিয়া মানতা হ্যায়, চাবুক নাম্বার দিই ভিডিওতে, তিনশো পঁয়ষট্টি দিন দিই, এরম না যে বছরে একদিন, বৈশাখ মাসে একদিন, ওরম না, তিনশো পঁয়ষট্টি দিনে একদম দান টু দান বল ফেলি। আর আমার কথাগুলো অমূল্য, নাম্বারগুলো যেরকম অমূল্য, আমার কথাগুলো অমূল্য। যদি তোমরা শোনো, জীবনে ভালো হবে, কোনোদিনও খারাপ হবে না, এইটুকুনি গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড গরম, ঘাম হচ্ছে দেখো না, প্রচণ্ড গরম। একটা এসি ফেসি গিফট ফিফট করো না, এই গরমের মধ্যে মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, সরি, কি বলছিলাম যেন, হ্যাঁ, আমার যদি আমার কথাটা মানো আমাকে, তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো। কি আছে দাদা আগের ভিডিওতে, কোনো কি হিরে রয়েছে নাকি? না, হীরের থেকেও মূল্যই না, আমার মূল্য বেশি, অমূল্য, যে আমার কথাগুলো সাংঘাতিক দামি, লাইফ চেঞ্জিং আমার কথাবার্তা আছে, কিছু জীবন পরিবর্তন হয়ে যাবে তুমি যদি মন দিয়ে কথাগুলো শোনো, ঠিক আছে। চলো নেক্সট। দাদা আমাকে বাঁচান, আমার চার লাখ টাকার উপরে লস হয়ে গেছে, কুড়ি হাজার টাকাও পাইনি। এরকম মেসেজ আজকে দু বছর ধরে প্রচুর মানুষের হয়েছে, কথা বলেছি আমি তাদের সাথে। লাখ লাখ টাকা, চার লাখ, কারো আট লাখ, কারো বারো লাখ, কারো কুড়ি লাখ, বাইশ লাখ, বাড়িঘর বিক্রি হয়ে গেছে, এরকম লক্ষ লক্ষ টাকা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
তাদেরকেও বলবো বন্ধুরা, যদি তোমার টাইম থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো থাকো। তাহলে এবারে একটা কথা কোশ্চেন দাঁড়াচ্ছে যে তাহলে আমি এই ভিডিওতে বলছি না কেন? বন্ধুরা, এখন আমার কাছে টাইম নেই, বিশ্বাস করো। এই তোমাদের রেজিস্টারের চক্করে আমার এত হিসাব করতে হয় সারাদিন, যেটা বারবার বলছে আমার মাথা মাথা ব্যথা করছে। এখন আমার আর ওই এনার্জিটা নেই, এই যে কথা বলছে আমার পারছি না, ঠিক আছে? এই জন্য বললাম যদি তোমরা নিজেদের ভালো চাও, আর যদি নিজেদের ভালো না চাও তাহলে তার কিছু করার নেই। যদি নিজেদের ভালো চাও আমার আগের ভিডিওগুলো দেখো, অনেক জানতে পারবে। আমি একেও তাই বলতে চাই, আমার আগের ভিডিওগুলো দেখো। তুমি চুপচাপ রাত্রেবেলা শুয়ে হেডফোন লাগিয়ে আমার কথাগুলো কি কি বলছি, তাহলে বেঁচে যাবে। নাম্বার কি কি দিই, হেভি নাম্বার, ওই নাম্বার দেখে লাভ নেই, নাম্বার তো আমার হেভি হবেই, আব তো দুনিয়া মানতা হয়, তো সেটা বলে তো লাভ নেই। আমার কথাগুলো শুনতে হবে, আমি কি কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, ঠিক আছে? নেক্সট নেক্সট হচ্ছে দাদা তোমার নাম্বারটা দাও। আজকে দু বছর ধরে যারা যারাই আমার নাম্বার চায় আমি দিই, ঠিক আছে? এটাতে যেই নাম্বারটা দিচ্ছি, এখানে কমেন্ট করেছো সেইখানেই তোমাদের নাম্বার দেওয়া আছে। আমি তোমাদেরকে অনুরোধ করবো ভাই, ফোন করো না, আমার প্রচুর ডিস্টার্ব হয়, আমি সারাদিন হিসাব করি তো আমার প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যায়। ফোন মন করো না, যার যা লাগবে না লাগবে তারা হোয়াটসঅ্যাপে আমাকে জানাও, যার যা সমস্যা। ভাই হাজার হাজার মানুষের সমস্যা সমাধান করে দিচ্ছি। কারো যদি মনে হয় যে কোনো রেজিস্টার করতে হবে সেটাও আমাকে বলো, রেজিস্ট্রেশন করতে হবে দাদা, ঠিক আছে, তাহলে সেটাও বলো, সেটারও সমস্যার সমাধান হয়ে যাবে, রেজিস্টার হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। ফোন মন করে চুল ছিল না, আমার খুব খুব আমার ডিস্টার্ব হয়ে যায় হিসাবে, ঠিক আছে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে কি, আমি রেজিস্ট্রেশনেরটা বলে রাখছি। এখন তিনটে সার্ভিস চলছে আমার, এক তিনটে সার্ভিস কি, একটা হচ্ছে ভিডিও গাইড, ভিডিওতে টার্গেট নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা আমি তিনশো পঁয়ষট্টি দিনই দিই, দেখতে পারো। এই যে ভিডিওর যে রেজাল্টগুলো সেগুলো আজকের আবার যা যা খেলবে কালকে সেগুলো বলবো, মানে কালকে যা যা খেলবে সেগুলো আবার কালকে রাত্রে বলবো, ঠিক আছে। প্রত্যেক দিনের টার্গেট নাম্বার দিয়ে দিই, দেখতে পাচ্ছ। দ্বিতীয় নম্বর হোয়াটসঅ্যাপ গাইড, যাদের ভিডিও দেখার টাইম হয় না তারা হোয়াটসঅ্যাপে নিতে পারো, একশো টাকা লাগে। আর ভালো করে বোঝো, এটা শুধু ভিডিওর নাম্বারগুলোই দেওয়া হয়, এটা তো অতিরিক্ত কোনো নাম্বার দেওয়া হয় না। তিন নম্বর গাইড হচ্ছে পার্সোনাল গাইড। এই পার্সোনাল গাইডটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটাতে তোমাদের যার যা গাইড নম্বর, মানে যে যে দোকান থেকে কাটছো টিকিট সেই দোকানের নাম্বারগুলো আমাকে পাঠাবে, কোন মিডিলের সাথে কোন পার্টটা খেলবে সেটা বলে দেবো। এটা হচ্ছে পার্সোনাল গাইড, এটার জন্য আড়াই হাজার টাকা লাগে, এটা কিন্তু ওই একশো টাকার গল্প না। এই জায়গাটা ক্লিয়ার।
যে যে দোকান থেকে টিকিট কাটছো দাদা কোন মিডিলের সাথে কোন পার্টটা খেলবে সেটা বলে দেবো, ওটা পার্সোনাল গাইড, যারা করতে চাও করে নিতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে বলবে, ঠিক আছে। আর যারা যারাই হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছ আমাকে কমেন্ট করছো, সবাইকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, সবাইকে প্রত্যেককে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে হোয়াটসঅ্যাপ করো, করতে চাও ব্যাস করে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর কি হুম হয়ে গেল, তিনটে সার্ভিস বলে দিলাম। এইবার আসি শুরু সে শুরু করতে হবে, যে প্রথমে যে কথাটা বলেছিলাম যে আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি গুরুত্বপূর্ণ দাদা? তুমি তো রেজাল্ট প্রতিদিনই বলো, তাহলে আজকে এমন কি খাস আছে যে এত গুরুত্বপূর্ণ কথাটা বললা? দাদা তো কখনো ঝাঁসা দেয় না, মানুষকে তো বোকা বানায় না, তাহলে আজকে কি গুরুত্বপূর্ণ? এই গরম গরমে ঘাম ঝরছে পুরো, তো দেখো এখান থেকে ঘাম পুরো, তাহলে কি গুরুত্বপূর্ণ দাঁড়াচ্ছে, কি গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে গিয়ে আজকে আমি টাইটেলটা দিয়েছি, দেখো নামটা কি দিয়েছি ভিডিওর, আজকে ভালো করে দেখো। প্রতিদিন ন হাজারের ঘরের মিডিল কি কি করে বুঝবে, কি করে বুঝবে যে এটা আজকে ন হাজারের খেলবে? মিডিল কোনটা বোঝো তো? ডবল জিরো থেকে নিরানব্বই অবধি যে একশোটা নাম্বার থাকে এগুলোই হচ্ছে মিডিল। যেরকম double zero middle, zero one middle, zero two middle, ঠিক আছে, এরকম একুশ মিডিল, তিপ্পান্ন মিডিল, এগুলো মিডিল। মাথায় ঢুকলো? তাহলে কি করে বুঝবো যে কালকে কোন মিডিলটা হাজারে খেলবে বা ফার্স্ট প্রাইজ খেলবে? হাজারই ধরো, ফার্স্ট প্রাইজ তো সবার পার ডে হয় না, এইসব যারা বলে সব ধুমচুম কথাবার্তা বলে, মানুষকে টুপি পরানো কথাবার্তাগুলো। ন হাজারের ঘরে দেখো ধরো, ঠিক আছে, যারা নতুন দেখছো তারা ভালো করে বোঝার চেষ্টা করো, পুরনোরাও ভালো করে বোঝার চেষ্টা করো, মারাত্মক গুরুত্বপূর্ণ। কি করে বুঝবে? ঠিক আছে, কালকে কোন মিডিলটা খেলার চান্স বেশি আছে, খেলবে মানে আমি বলছি না যে আমি ভগবান এটা বলে দিলাম কালকে সত্তর মিডিল খেলবে তো খেলবেই, ওরম কিন্তু কথা না, মানে একটা চান্স থাকে, পার্সেন্টেজ। আমার নাম্বার এরকম হয়, যারা প্রথম থেকে দেখছো তারা জানো, আর যারা নতুন দেখছো তাদেরকে সাত দিন অনুরোধ করবো যে সাত দিন দেখো আমার ভিডিও, তাহলেই তোমার কাছে দুধ দুধ পানি পানি ক্লিয়ার হয়ে যাবে একদম, যে আমি উল্টাপাল্টা বকি না কি বকি, ঠিক আছে। এবার এই হিসাবটা ভালো করে বোঝো, এই টিপসটা ভালো করে বোঝো, বুঝতে হবে কিন্তু। কালকে কি কি খেলবে সেটা কি করে বুঝবো, ভালো করে দেখো। এবার আজকে যেটা দিয়েছি নাম্বারগুলোর দিকে তাকাও, আজকের নাম্বারগুলো, আজকে মানে কি আজকে যেগুলো খেলা হয়ে গেছে সেগুলো আমি গতকাল রাত্রে দিয়েছিলাম। আবার আজকে রাত্রে যেই ভিডিও এই এই তোমাদের যে টার্গেট নাম্বারটা দিয়ে দেবো সেটা কালকের নাম্বার, মানে আজকে ছাব্বিশ তারিখ, কালকে সাতাশ তারিখের নাম্বার দেবো, বুঝতে পারলাম? আমি আজকেরটা দিয়ে উদাহরণ দিচ্ছি, ঠিক আছে। দেখো আজকে কি কি মিডিল দিয়েছি, তেইশ, সাতাশ, আঠাশ, একুশ।
মানে এই যে যে চারটে বলে আমি টোটাল ছটা মিডিল দিই, প্রতিদিন দিই, তিনশো পঁয়ষট্টি দিন দিই, তার মধ্যে চারটে দেখবে এটা কুড়ির ঘরের মিডিল। মাথায় ঢুকছে না ঢুকছে না, ভালো করে বোঝো এই কথাটা। তেইশ মানে কি কুড়ির ঘর তো, সাতাশ মানে কি কুড়ির ঘর, আঠাশ মানে কুড়ির ঘর, এটা একুশ মানে কুড়ির ঘর, ভালো করে বুঝবে। আরেকটা দিয়েছি চল্লিশের ঘর আর নব্বইয়ের ঘর, মানে এটা চল্লিশের ঘর আর নব্বইয়ের ঘর, ঠিক আছে? তার মানে ছটার মধ্যে চারটে আমি কুড়ির ঘর দিয়েছি। বোঝাতে পারলাম কি পারলাম না? এটা তো সিম্পল হিসাব ভাই, এটা তো যে কেউ বুঝবে। আমি হিসাবটা এমনভাবেই করার চেষ্টা করি যাতে একটা অন্ধ যাতে আমার নাম্বার নিয়ে গিয়ে যদি লাগে কাটে তাও কিছু না কিছু হওয়ার চান্স থাকে। বোঝাতে পারলাম? ভালো করে বোঝো। তেইশ, সাতাশ, আঠাশ, একুশ, তেইশটা কুড়ির ঘর, কুড়ির ঘরেই তো পড়ে নাকি পঞ্চাশের ঘরে তেইশ হয় নাকি কোনোদিনও? সাতাশেরটা কুড়ির ঘর, আঠাশেরটা কুড়ির ঘর, একুশেরটা কুড়ির ঘর। তার মানে কি দাঁড়াচ্ছে এখানে? তার মানে দাঁড়াচ্ছে চার, ছটা মিডিলের মধ্যে চারটে আমি কুড়ির ঘর দিয়েছি। এর মানে হচ্ছে তার পরের দিন যত প্রাইজ খেলবে ম্যাক্সিমাম প্রাইজ খেলবে হচ্ছে কি কুড়ির ঘরে। তাহলে এবার আজকে রেজাল্টটা দেখো, আজকে ফার্স্ট প্রাইজ খেলেছে দুপুরে একটা ছাব্বিশে, তার মানে কি সেটা কুড়ির ঘর। তারপরে একুশে খেলেছে, দেখো যতগুলো রয়েছে সব কুড়ির ঘরে খেলেছে। মাথায় ঢুকছে? এবার রেজাল্টটা বের করো, আজকে একটা, ছটা, আটটা, তিন টাইমে রেজাল্টটা বের করো। রেজাল্টটা বের করে দেখো যতগুলো খেলেছে ম্যাক্সিমাম কুড়ির ঘরে খেলেছে, ন হাজারের ঘরগুলো। ফার্স্ট প্রাইজও মেরে দিয়েছে আজকে কুড়ির ঘরে। ছাব্বিশ মানে ওটা কুড়ির ঘর, ছাব্বিশ মানে সত্তরের ঘর না ওটা। বেরোতে পারলাম? হিসাবটা মাথায় ঢুকছে? দেখো সব কটা ম্যাক্সিমাম। তাহলে এবার আশা করি বোঝাতে পারলে। এবার এখানে একটা প্রশ্ন দাঁড়িয়ে পড়ছে, দাদা দাদা এটা তো একদিনের দেখলে, ঠিক আছে, এইবার কেউ যদি এটাকে যাচাই করতে চায়, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কোনো দিনের এক বছর আগেকার ভিডিও তোলো। আজকেই মানে সিক্রেটটা, এই সিক্রেট টপ সিক্রেটটা আমি রিভিল করলাম, এতদিন করিনি, আজকেই প্রথম রিভিল করলাম আমি তোমাদের জন্য, ঠিক আছে, যাতে তোমাদের আরও বেহতরিনভাবে প্রাইজ পেতে পারো, আরও বেহতরিনভাবে প্রাইজ পাও। ভালো করে দেখো, আজ থেকে এক বছর আগের দেখো, ছ বছর ছ মাস আগের দেখো, দেড় বছর আগেকার ভিডিও দেখো, যেই দিনই দেখবে, যেই দিনই আমার মিডিলগুলো কোনোটাতে বেশি আছে, ধরো তিরিশের ঘরে, যেরকম আজকে কুড়িটা বোঝালাম, তিরিশের ঘরে বেশি আছে, দেখবে পরের দিনে তিরিশের ঘরেরই সব হাজারের মেরেছে ম্যাক্সিমাম। মাথায় ঢুকলো, এই জায়গাটা মাথায় ঢুকলো। তাহলে এইবার প্রশ্ন দাঁড়াচ্ছে, দাদা আমাদের কি করণীয়, কি করতে হবে? তার মানে এবার আজকের যে মিডিলগুলো সেগুলো আমি বলে দেবো। তার মানে এই যে যে কুড়ির ঘর, কালকে যখন কুড়ি, কালকে মানে এটা কিন্তু আজকের হয়ে গেছে, আজকেরটা আবার কুড়ি বলছি বলে সেটা হিসেব করো না, ঠিক আছে? আমি এখনো কালকের নাম্বার দিইনি, আমি এটা কথায় উদাহরণ দিয়ে বলছি। অনেক তো একটা গরু আছে বুঝবেও না, এই কথার উদাহরণটাকে ভাববে কালকে গিয়ে কুড়ির কাটি, কুড়ি না, এটা একটা এক্সাম্পল দিয়ে বলছি, উদাহরণ দিয়ে বলছি।
কালকে যখন যাবে মেনলি টার্গেট রাখবে কুড়ির ঘরে মিডিল ধরা, বোঝাতে পারলাম? ধরো কুড়ি নিলে বা আঠাশ নিলে বা উনত্রিশ নিলে, তার মানে কি সব কুড়ির ঘরে তোমার সেটা ন হাজারের চান্সটা বহুত বেড়ে যায়, মানে ওইখানেই বল পড়বে। তোমরা দেখে নাও আজকে ভালো করে রেজাল্টটা তিন টাইমে দেখো, সব কটা ম্যাক্সিমাম কুড়ির ঘরে বল পড়েছে। হাঁপিয়ে গেছি, মুখ দিয়ে রক্ত উঠে গেছে। বুঝতে পারছো হিসাবটা? বুঝতে পারলে হাত তোলো তো, কোন কোন গরু বুঝতে পারলো না? আমার মতন এরম গুরুদেব গুরু এরম টিচার আর দুনিয়াতে পাবে না এরমভাবে বোঝায়, সহজ সরলভাবে। আজকেও ছটা মিডিল দিয়ে দেবো, যে মিডিলটা দেখবে বেশি থাকবে, ধরো আজকে সত্তর মিডিলে অনেকগুলো দিয়ে দিলাম, সত্তরের ঘরে, সত্তরের ঘরে বাহাত্তরটা দিলে সেটাও আমি এটা কিন্তু কথায় কথায় উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, বাহাত্তর দিলে সেটাও সত্তরের ঘরে, যদি উনআশি দিই সেভেন নাইন সেটাও সত্তরের ঘরে, যদি সত্তর দিই সেটাও সত্তরের ঘরে। এই জায়গাটা বুঝতে পারছো তো? তাহলে চোখ বন্ধ করে কালকে ম্যাক্সিমাম সত্তরের ঘরে যেখানে থাকবে সেইখানেই বল পড়বে, একদম বুঝে নেবে যে একদম চোখ বন্ধ করে এইখানেই বলটা পড়ছে, ঠিক আছে? বোঝাতে পারছি? ওকে, তাও যে যদি কোনো গরু না বোঝে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো বা কমেন্ট করো, আমি নেক্সট টাইম আবার ক্লাস নেবো আরেকটা, ঠিক আছে? বোঝাতে পারলাম? আর কি বলবো আমার মাথা থেকে। আর যারা রেজিস্টার করতে চাও রেজিস্টার করে নাও, যারা যারা যেইভাবে রেজিস্টার করতে চাও রেজিস্টার করে নাও, সব রেজিস্টার অপশান ক্লিয়ার আছে। আর মাথায় কিছু আসে না, ভুল হলেও কিছু ভুল হবে, আমি যাচ্ছি, আর পারছি না। টাটা, শুভরাত্রি, আসছি।